ফুলের হাসিতে রাশি রাশি সুখ, পাপড়িতে তাকালে ভরে যাই বুক। ফুলের হাসিতে রাশি রাশি সুখ, পাপড়িতে তাকালে ভরে যাই বুক। তোমার হাসিতে তো আরো বেশি, দিবানিশি চাই চাই তোমার হাসি। তোমার হাসিতে তো আরো বেশি, দিবানিশি চাই চাই তোমার হাসি। ভালোবাসি তোমাকে ভালোবাসি, ভালোবাসি তোমাকে ভালোবাসি, ভালোবাসি তোমাকে ভালোবাসি। ফুলের হাসিতে রাশি রাশি সুখ, পাপড়িতে তাকালে ভরে যাই বুক। মধুর জন্য ভ্রমর ফুল করে গণ্য, তোমার সঙ্গী হয়ে আজ আমি ধন্য। মধুর জন্য ভ্রমর ফুল করে গণ্য, তোমার সঙ্গী হয়ে আজ আমি ধন্য। তুমি যদি কিরণ হও আমি হব শশী, ভালোবাসি তোমাকে ভালোবাসি, ভালোবাসি তোমাকে ভালোবাসি। ফুলের হাসিতে রাশি রাশি সুখ, পাপড়িতে তাকালে ভরে যাই বুক। তোমার হাসিতে তো আরো বেশি, দিবানিশি চাই চাই তোমার হাসি। ভালোবাসি তোমাকে ভালোবাসি, ভালোবাসি তোমাকে ভালোবাসি। ঝিনুকের বুকে মতি, মতিতে জ্যোতি, তোমার ছোঁয়া ছাড়া আমার ক্ষতি। ঝিনুকের বুকে মতি, মতিতে জ্যোতি, তোমার ছোঁয়া ছাড়া আমার ক্ষতি। আদর সোহাগ দিও বেশি বেশি, ভালোবাসি তোমাকে ভালোবাসি, ভালোবাসি তোমাকে ভালোবাসি।
ফুলের হাসিতে রাশি রাশি সুখ, পাপড়িতে তাকালে ভরে যায় বুক। তোমার হাসিতে তো আরো বেশি, দিবানিশি চাই চাই তোমার হাসি। ভালোবাসি তোমাকে, ভালোবাসি, ভালোবাসি তোমাকে, ভালোবাসি।